আকাশ ভরা মেঘে বৃষ্টির পূর্বাভাস থাকলেও অঝোর ধারায় বারিধারা ঝরে পড়ছে কই? হাঁসফাঁস করতে থাকা বঙ্গজীবনে স্বস্তি মিলবে কবে? নিম্নচাপের অনুকূল পরিস্থিতি বঙ্গোপসাগরে তৈরি হলেও তার প্রভাব রাজ্য জুড়ে পড়ার আভাস মেলেনি। এমনকি আবহাওয়াবিদরা নিম্নচাপ ঘনিয়ে উঠেছে। ঘূর্ণিঝড় ছুটে আসা পূর্বাভাস এখনও সরাসরি দিতে নারাজ। আগামী শনিবার পঞ্চম দফায় ভোট রয়েছে রাজ্যে। ওই দিন বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব মেদিনীপুরে ভোট রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা ওই দিন রয়েছে এবং তা নির্বাচনের প্রভাব ফেলবে কিনা তা নিয়েও আলিপুর হাওয়া অফিস সরাসরি কিছুই বলেনি। ফলে হাওয়া অফিস চলতি সপ্তাহে বৃষ্টিস্নাত বঙ্গের কথা পূর্বাভাসে বললেও তার দেখা সেভাবে মঙ্গলবার বা বুধবার দুপুর পর্যন্ত মেলেনি। বিক্ষিপ্তভাবে জেলাগুলিতে বৃষ্টি হয়েছে, কিন্তু ভ্যাপসা গরমে স্বস্তির জন্য যতটা বৃষ্টি দরকার তা হয়নি। আলিপুর আবহাওয়া দপ্তরের হিসেব বলছে, গত চব্বিশ ঘন্টায় বৃষ্টি হয়েছে ছিটে ফোঁটা। অথচ আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথ দত্ত বলছেন, আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে প্রতিটি জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস। মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, দমকা হাওয়া, এমনকি কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস ছিল। প্রাকৃতিক দুর্যোগে জনসাধারণ সতর্ক করতে কমলা সতর্কতা উত্তরবঙ্গের মালদহ এবং দুই দিনাজপুরে জারি করা হয়েছিল। বিক্ষিপ্ত বৃষ্টিতে বাতাসে ঠান্ডার ছোঁয়া মিললেও ভ্যাপসা গরমে অস্বস্তি দূর হয়নি। সোমনাথ দত্ত বলছেন, আজ বাইশে মে কোনো কমলা সতর্কতা নেই। তবে দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা দেওয়া হয়েছে। উত্তরবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আগামীকাল বৃহস্পতিবার দক্ষিণবঙ্গের সব জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। তবে ঝোড়ো হাওয়ার সতর্কতা নেই। উত্তরবঙ্গে আগামীকাল কোনো সতর্কবার্তা নেই। চব্বিশে মে শুক্রবার একই পরিস্থিতি। দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা থাকলেও উত্তরবঙ্গে কোনো সতর্কতা নেই। পঁচিশে মে শনিবার দক্ষিণবঙ্গ জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইবার সতর্কতা রয়েছে। তবে ওই দিন ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং দুই চব্বিশ পরগনায়। পূর্ব মেদিনীপুরে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাসে সতর্কবার্তা রয়েছে। ছাব্বিশে মে রবিবার একই পরিস্থিতি দক্ষিণবঙ্গের জেলায়। উপকূলবর্তী জেলা দুই চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। তাই মেঘলা আকাশ বৃষ্টির পরিস্থিতির আশায় অস্বস্তিকর গরমে স্বস্তির আশা। আবহাওয়াবিদরা বলছেন, বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি এবং মেঘলা আকাশ গরমে অস্বস্তি বাড়িয়ে দিচ্ছে।
একমাত্র বৃষ্টি মুক্তি। বুধবার কলকাতা এবং পার্শ্ববর্তী অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক দশমিক তিন ডিগ্রি নিচে। সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি নিচে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার সর্বোচ্চ পরিমাণ বিরানব্বই শতাংশ, সর্বনিম্ন ষাট শতাংশ। আজ বুধবার দিনে আকাশ আংশিক মেঘলা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা কয়েকটি জায়গায় রয়েছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি এবং আঠাশ ডিগ্রির আশেপাশে থাকবে। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.